আমার পুত্র এখানে আমাকে একটা আর ওর পাপাকে একটা চিঠি করেছে আর কি, চিঠি লিখেছে। ওর বাবাকে একটা আর আমাকে একটা। ঘুমাচ্ছে, তার আগে পার্সেলটা আমি কেটে ফেলি। আর পার্সেলটা না কাটা পর্যন্ত আর আমার পেটের ভাত হজম হচ্ছে না, না খোলা পর্যন্ত দেখতে পাচ্ছি না যে এর ভেতরে কি আছে। এটা একটা আমি।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন সকাল সাতটা মতো বাজে, আর এখন এসেছি গাছের কিছু ফুল তুলবো। এই খানিকক্ষণ আগে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম তুলে। আজকে তো ড্রয়িং মানে এক্সাম আছে, আর এখন তিন চারটে মতো এক্সাম বাকি আছে, তাই আজকে তার গেছে। আর গাছের এই কিছু ফুল তুলবো। এই যে আমার বেল গাছের সব ফুলগুলো ফুটে গেছে, এখন দু তিনটের মতো ফুল হয়েছে আর কি, সেগুলো তুলে নিই। ঠাকুরের কিছু ফুল তুলবো, আজকে বৃহস্পতিবার যেহেতু পুজো আছে, তাই ঠাকুরের কিছু ফুল তুলে নিই। বাবা, এই ফুলটা যেন জোড়া ফুল হয়েছে, দেখো দুটো ফুলকে পুরো একসঙ্গে জুড়ে গেছে, কিছুতেই তুলতে পারছি না, কিভাবে আটকে আছে কি জানি। যাই হোক, এই যে তুলেছি, দুটো ফুল একসঙ্গে জুড়ে গেছে, তোলা হয়ে গেছে। আর এখানে অনেকগুলোই ফুল ছিল, মোটামুটি সব ফুলই তোলা হয়ে গেছে, আর একটাও গাছে ফুল নেই। আর গায়ে গাছে কুঁড়িও আসেনি এখনো পর্যন্ত। এবার চলো বাইরের দিকে কিছু ফুল আছে সেগুলো তুলে নিই। যে গাছে টগর ফুল ফুটেছে অনেকগুলো, আর এখানে যা বিভৎস রোদ উঠেছে বাবা, দাঁড়ানো খুব মুশকিল। এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল তোলাটা খুবই কষ্টকর, তাই অল্প কিছু ফুল তুলে নেবো। দেখতে পাচ্ছ গাছে প্রচুর ফুল হয়ে আছে, কিন্তু এত রোদ, কিন্তু তুলতে খুব কষ্ট হবে, তবু অল্প করে তুলে নিই। এই গাছে কিছু হলুদ ফুল আছে, এইগুলো তুলে নিই। মানে তিন রকম ফুল তুলে মোটামুটি আমার ঠাকুরের পুজোটা হয়ে যায় আর কি। টগর ফুল, এই একটা হলুদ ফুল, ওখানে কিছু বেল ফুল, আবার জেঠিমা দেবে লাল জবা ফুল। এই সব রকম ফুল দিয়ে আমার ঠাকুর পুজোটা মোটামুটি ভালো মতোই হয়ে যায়। তবে শীতকালটা খুব অসুবিধা হয় পুজোর জন্য, মানে গাছেতে একটাও ফুল থাকে না, সেই কিনে কিনে পুজো করতে হয়। আজকে হলুদ ফুলটা কম ফুটেছে, নাহলে অন্যান্য সময় হলুদ ফুলটা না প্রচুর ফোটে। আর সেই দূরের দিকে হয়ে আছে, হাত যাবে না, দেখি যায় কি না। ফুলটা মোটামুটি তোলা হয়ে গেলে রেখে দিয়ে এলাম। আর এখানে এই যে বেসিনে কিছু বাসন পড়ে আছে, অল্প কিছু বাসন পড়েছে, কালকে বেশি বাসন পড়েনি আর কি খাওয়া দাওয়ার, তাই দু চারটে বাসন পড়েছে, সেগুলো শুধু জাস্ট ধুয়ে নেবো আর ঘরদোরগুলো মোছামুছি করবো। এই যে ঘরের অবস্থা, ঘর এখনো গোছানো হয়নি। ছেলেকে দিতে গিয়েছিল তো দাদা, সেই এলো, এসে আবার ঘরদোর সব গোছানো হবে আর কি।
খদ্দর এলোমেলো হয়ে আছে, এগুলো সব গোছানো হবে। সকালে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এবার একটু চা খাবো, তাই চা নিয়ে বসে পড়েছি। একটুখানি কাজ সারতে জানি কি হাঁপিয়ে গেলাম সকালবেলায়। বিস্কুটের ডাব ডিবেটা কোথায়? আচ্ছা, আর একটু চা খাবো, এই যে বিস্কুট নিয়ে যাচ্ছি, চা হয়ে গেছে এই যে। আর ছেলেটা স্কুল থেকে আসার টাইম হয়ে গেল, আটটা প্রায় বাজতে যায়, আটটা আজ তো কাল খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আজকে পরীক্ষাটা খুব একটা নেই আর কি, অল্প লেখা বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সেই জন্য ও আনতে যাবে, চাটুকু খেয়ে নিয়ে আর ও বেরিয়ে যাবে, গিয়ে দোকান খুলবে। এবার আমাদের কাজগুলো আছে সেগুলো করব। মোটামুটি সকালে কাজকর্ম সবই হয়ে গেছে, এবার স্নানটা সেরে পুজোটা করে নেবো। যেহেতু বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার দিন মন মানে মনে হয় আর কি তাড়াতাড়িটা পুজোটা করে নিলে খুবই ভালো হয় আর কি, সেজন্য পুজো একটু করে নেবো নিয়ে, তারপর সারাদিন তো রয়েইছে। কি কম নাকি? চিনি কম দিয়েছো? মা গো, ওই তুই ব্যাগটা কিসের জন্য নিয়েছিস? কি ফেলেছিস ওখানে?
পড়ে গেছে তেতা তেতা তেতা।
কি না বের কর, নাহলে বাবা এসে খুব বক বলেছি টেস্টটা ফেলে দিয়েছিস।
আর দাঁড়ানো, সেটা বার করছি।
আর তুই এই ব্যাগটা নিয়েছিস কেন? ভালো ব্যাগটা?
তোমার হাত যাবে?
না না, আমি ওখানে নামতেই পারবো না, আমি অনেকক্ষণ আগে টেস্টারটা রেখে দিতে বলেছিলাম। এই ভালো ব্যাগটা কি করতে যাই, কি করবি এটাকে নিয়ে?
আমার হাত ছোট,
ঠিক আছে থাক, এই ব্যাগটা নিয়ে কি করবি?
এটা মশলা বাটি আছে,
ব্যাগটা রাখবি, আমার খুব দরকারি ব্যাগ, যেখানে যাই সেখানে নিয়ে যাই ব্যাগটা।
একটু খুঁজবো।
এখন আমি পরে আমি ম্যাগি বসিয়েছি, ম্যাগি খাবি তো?
হ্যাঁ,
ব্যাগটা এই ব্যাগটা সোজা কর, এই ব্যাগটা রাখবি, নষ্ট করবি না ব্যাগটা।
নষ্ট করবো না।
না নষ্ট করতে নেই। এখানে একটু ম্যাগি বসিয়েছি, সকাল থেকে বায়না ধরেছি আমাকে ম্যাগি করে দাও, ম্যাগি করে দাও, তাই ম্যাগি একটা করে দিই।
কয়টা করেছো?
দুটো দুটো ম্যাগিগুলো এতটাই ছোট ছোট একটাতে হবে না, তাই দুটো বসিয়ে দিচ্ছি ওর জন্য। আর আমরা খাবো বলে একটুখানি তরকারি করব, তাই ম্যাগিটা করে দিই ওকে, দিয়ে দিই আগে। আরে ব্যাগে কি আছে বলবি তো?
জিনিস আছে
কি জিনিস আছে সেটা বল আমাকে।
দোকানের কাজে লাগবে।
না দোকানে তোকে যেতে হবে না,
হ্যাঁ যাবো।
দোকানে তোকে যেতে হবে না।
তুমি তোমায় মারবো। আমার খাতা কেউ দেখবে না, এটা আমার স্পেশালি খাতা।
সরা ব্যাগ, সরা ব্যাগটা রাখ, বলে দিচ্ছি।
তাড়াতাড়ি দাঁড়া,
রেগে গেলে খাবার পাবি না।
এই যে আলু একটুখানি কেটে বসিয়ে দিলাম, অল্প করে হোক, আমি আর তোমাদের দাদা খাবো। আর এই আমাদের রত্ন ম্যাগি হয়ে গেছে, ওকে দিয়ে আসি। প্রচন্ড জোর নাকি খিদে পেয়েছে, খিদে পাওয়ারই কথা, খুব সকালবেলা উঠেছে। এনে
সস দাও একটু।
না না না, এই সস দিয়ে খেতে হবে না, এমনি খা। গরম আছে, গরম আছে, দেখে খা। আর একটু বেরিয়ে রেডি হয়ে গেলাম। এই যে ব্যাগের মধ্যে আছে মুড়ি তরকারি, কারণ তোমার দাদার জন্য নিয়ে যাচ্ছি। সে দোকান খুলেছে আজকে, আজকে দোকানের ছেলেটা না দু তিন দিন হলো ছুটি নিয়েছে আর কি, কোথাও যাবে ছুটি নিয়েছে, সেই জন্য তোমাদের দাদা দোকান খুলে বসে আছে, কিন্তু দোকান ছেড়ে তো আসতে পারবে না, তাই তার জন্য খাবারটা একটুখানি করে নিয়ে যাচ্ছি। আলুর তরকারি মুড়ি নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছে। তার সঙ্গে দেখো না কি অবস্থা, ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে স্কুলে মানে যেতে যাচ্ছে, দোকানে যাচ্ছে, সেখানে গিয়ে তাকে জ্বালাবে আর কি। চ দিয়ে আসি, তার খিদে পেয়েছে, আমাকে ফোন করে বলছে খাবারটা নিয়ে এসো, খিদে পেয়েছে। আমি ঠিক আছে তাও যাচ্ছি। চ সর সর সর, তার খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে আমি খাবো। আমার এখনো টিফিন কিছু করা হয়নি, ওকে দিয়ে এসে।
আর সেখানেই থেকে যাবো, সেখানেই থেকে যাবো।
হ্যাঁ সেখানে থেকে যাবি? চ চ চ বাইরে চ, বাইরে চ।
এই ঢুকাও তো,
কেমন লাগছে?
বেকার
সেখান থেকে ঢুকাও।
কেন? হ্যাঁ
আর নিয়ে আসতে আমার দেখা হয়ে গেছে।
কেউ আসলে
হ্যাঁ না তোমার খাবার।
এলে তো ভালো লাগতো। ওটা কি নিয়ে এসছো তে?
জানেন জিজ্ঞাসা করে কি নিয়ে এসে, ব্যাগপত্র ভরে নিয়ে কি নিয়ে এসছে।
কি নিয়ে এসেছিস?
ক্যামেরাগুলো চলছে, তুমি দেখতে পাচ্ছ না তো?
হ্যাঁ,
ক্যামেরাগুলো চলছে তা দেখতে পাচ্ছ না তো?
এই লাইটগুলো এখন জ্বেলে রেখেছে কেন? এইগুলো
এখনো চলে।
খেয়ে না, আমি খাইনি কিছু, পালিয়ে যাবো আমি, গিয়ে মুড়ি খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা
খেয়ে নি, খেয়ে নি।
আমি চেয়ারটা দাও তো,
আমার খুব খিদে পাচ্ছে, লাঞ্চ করতে করতে
তোমার ছেলেও বলছে খুব খিদে পেয়েছে, তুমিও বলছো খুব খিদে পেয়েছে।
বসে পড়ি। এটা কি আছে দেখি।
দেখো কি রে নিয়ে এসছো অত করে।
দেখো মুড়িটার মুড়িটা নিয়ে এসছে।
লাগাও এখানে।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি টিফিনটা নিয়ে চলে যাবো আর কি। দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া করবো। আজকে মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, দেড়টা একটার মধ্যে রান্না গেছে। এখন এই যে দেড়টা বাজে, একটা পঁয়ত্রিশ, এখন খেতে বসে গেছি। অন্যদিন কত দেরি হয়, আজ তাড়াতাড়ি উঠেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে বলো।
সব কিছু তাড়াতাড়ি।
আজকে তেমন কিছু বলতে গেলে এই যে হয়েছে এঁচোড়ের তরকারি হয়েছে, এখানে ডিমের ঝাল হয়েছে, চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে আমের ডালটা, কালকে আর কি আমের ডাল আর আমের চাটনি, এগুলো আছে। এগুলো দিয়ে আজকে ভাত খাবো দুপুরবেলা।
এই দরজাটা চেপে দে, দরজাটা চেপে দে। বিকেল এখন কটা, সাড়ে পাঁচটার মতো বাজতে যায়। আর শুয়েছিলাম, শুয়ে থেকে দেখে হঠাৎ দেখি ফোন এলো যে আপনার একটা পার্সেল এসেছে। পার্সেল অর্ডার করেছিলাম, তাই পার্সেলটা এই যে হাতে পেয়েছি। আর পার্সেলটা এখন কেটে ফেলবো, কারণ এরপর যদি কাটতে যাই আমার মাথা খারাপ করে দেবে। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ও এখন বলবে কান্নাকাটি করে আমি খুলবো আমি খুলবো আমি খুলবো, ও ঘুমাচ্ছে, তার আগে পার্সেলটা আমি কেটে ফেলি। আর পার্সেলটা না কাটা পর্যন্ত আর আমার পেটের ভাত হজম হচ্ছে না, না খোলা পর্যন্ত দেখতে পাচ্ছি না যে এর ভেতরে কি আছে। এতে একটা আমি শাড়ি অর্ডার করেছিলাম, দেখা যাক শাড়িটা কেমন হয়েছে না হয়েছে, শাড়িটা নিশ্চয়ই দেখাবো। কি এটা লেখা আছে বুঝতে পারবো। চলো শাড়িটা এখন কাটি। এই যে শাড়িটা লাল সাদা কটনের শাড়ি। অনেক দিন থেকে আমার খুব ইচ্ছা হচ্ছিল একটা কটনের শাড়ি লাল সাদা নেবো আর কি। অনেকদিনের প্রচুর শখ। আর প্রত্যেক অ্যাপসে গিয়ে গিয়ে লাল সাদা শাড়িগুলোকে সার্চ করি, করে করে দেখে রেখে দিই। এবারে আর লোভ না সামলাতে পেরে অর্ডারটা করেই দিলাম। ভাই দেখো কি গো শাড়ি,
ব্যাস, খোলো। হ্যাঁ,
এ বাবা গোটাটাই এরকম
দাগে ভর্তি।
শাড়িটা, কি সব দাগ দেখো।
সুতির আছে কিন্তু দাগে ভর্তি।
কি করবো,
রিটার্ন করে দাও, মানে রিটার্ন এক্সচেঞ্জ করে নাও।
রিটার্ন করতে হবে, এক্সচেঞ্জ করবো।
হুম, হুম, দাগ।
দাগ তো শাড়িটা দেখেছো, খুললাম একটা আশা নিয়ে খুললাম শাড়িটা, এই যে, আর এখানে কেমন কেমন সাদা সাদা, সাদার মধ্যে এরকম যদি দাগ থাকে কেমন একটা খারাপ লাগে। এই যে কতদিনে যেন পুরানো শাড়ি একবার,
এক্সচেঞ্জ করে নাও।
ভালো লাগে না।
এখন একটু চা করে নিয়ে এলাম খাবো বলে। আর এই যে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেছে বলে আমাকে মুড়ি দাও, তাই একটু চানাচুর দিয়ে আর তেল দিয়ে মাখিয়ে মুড়ি দিয়েছি, ও বসে মুড়ি খাচ্ছে। আর আমার একটু চা বানিয়ে নিয়ে এসেছে, আমি চা খাবো। তার সঙ্গে আমিও এক গাল মুড়ি খেয়ে নেবো, নিয়ে এবার পড়তে বসাবো। সাতটা মতো বাজে, আর এখন বসে বসে টিভি দেখছে। এই যে যতক্ষণ না বলবো বলবো ততক্ষণ পড়তে বসবে না। যাই হোক একটুখানি খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর পড়তে বসাবো। এখনও তিন চারটে এক্সাম বাকি হচ্ছে, কতদিন ধরে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, শেষ আর হয় না। এখনও তিনটে পরীক্ষা বাকি আছে। যাই হোক একটু পড়তে বসাই, তারপর আবার রাতে রান্না বান্না আছে। আমার পুত্র এখানে আমাকে একটা আর ওর পাপাকে একটা চিঠি করেছে আর কি, চিঠি লিখেছে। ওর বাবাকে একটা আর আমাকে একটা। দেখতে পাচ্ছ লেখা আছে চিঠিটা, কি লেখা আছে, এত সুন্দর এত সুন্দর সুন্দর ভাষায় লিখেছে, আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর ভাষায় ও চিঠিটা লিখবে আর কি। পড়িয়ে দিচ্ছি তোমাদেরকে। ও যে এতদিন পড়াশোনা শিখেছে, এত সুন্দর ভাষা শিখেছে, আমি কল্পনা করতে পারিনি। আই, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, I love you too papa. আচ্ছা এটা আগে দেখিনি কি চিঠিতে লেখা আছে, পাপাকে কি চিঠি লিখেছে। তুমি আমাকে একদিন থাপড় মেরেছিলে, আমি তৈমাকে ভালোবাসি। এটা ওর পাপাকে লিখেছে। আচ্ছা আমাকে লিখেছে কি, I love you Roma, মানে মাকে রোমা বলে। আচ্ছা ঠিক আছে, তাই রোমা। আমাকে কি চিঠিটা লিখেছে, তুমি আমাকে এত পারে, আমি তোমাকে এত ভালোবাসি। দেখতে পাচ্ছ কি সুন্দর চিঠিটা লিখেছে। Thank you, thank you so much, I love you too বেটা। তুমি সুন্দর লিখেছো চিঠি। চলো এবার খাওয়া দাওয়া সারি। এই যে রাত এখন সাড়ে দশটা বাজে, আর ওকে পড়িয়ে উঠলাম খানিকক্ষণ আগে।
দশটা এগারোটা।
পড়িয়ে ওঠার পর আমাকে চিঠিগুলো দিয়েছে, আমাকে একটা আর পাপাকে একটা চিঠি দিয়েছে, দুজনে পড়লাম। পড়ার পর মুগ্ধ হয়ে গেলাম চিঠি দুটো পড়ে।
ও বাবা, তুমি চালাও।
এবার খাওয়া দাওয়া করবো।
ও বাবা,
আর রান্না বলতে গেলে আজকে তেমন কিছু রাত্রেবেলা করিনি, করার মধ্যে শুধু করেছি আলু সেদ্ধ আর একটুখানি খাসারির ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত করেছি। আর ভাবছি ডালটাকে কি করবো, পেঁয়াজ দিয়ে কি একটু ফোড়ন দেবো নাকি ভাবছি, তাই এখনো ভাবছি। সাড়ে দশটা বাজে, এখনো ভাবছি কি করব।
ও মা, একটা জিনিস দেখবে?
হুম, কিরকম
ও বাবা, সেই জিনিসটা দেখি দাও। ব্যাক ক্যামেরা করো।
কি জিনিসটা দেখি, দাঁড়া না।
ব্যাক।
এবার খাওয়া দাওয়া করবো আর ভাতপত্র নিয়ে ঘরে চলে আসি। বাইরে আর যাবো না, বাইরে প্রচন্ড গরম, তাই ঘরেই বসে খাবো। আর যাই বাইরে যাই, গিয়ে ভাতপত্রটা নিয়ে চলে আসি, নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
আমা দেখো সেই জিনিসটা চালা পাপা।
বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া সারবো আর শোবো। আর এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট জানাচ্ছি। আর ভিডিও যদি কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখছি আমার ছেলে কোথা থেকে লাইট জ্বালিয়েছে সেইটা আমাকে দেখাচ্ছে আর কি। চলো টাটা।